হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে রবিবার, এমনি রোজা রমজানের দিন রবিবার, ঠান্ডা মার্কেট। এই ঠান্ডা মার্কেটের মধ্যেই এক ভাই আসছে ভুলতা গাউসিয়া থেকে, আহ, আমার ইউটিউবের ভিডিও দেখে। উনি নিচ্ছে Honor X nine C. X nine C তো এর আগে সেল দেখেছেন আপনারা, ব্ল্যাক পার্পেল, কিন্তু এই ভাই একটু ডিফারেন্স, উনি নিচ্ছে একটা স্পেশাল কালার। এটা আমি বলবো না, এটা আমি আনবক্সিং করে দেখাবো। তো তার আগে দেখাই যে ফোনটা নেওয়ার জন্য কে আসছে। এই যে বড় ভাই। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, নাম কি ভাইয়ার?
জি, আমার নাম মোহাম্মদ জায়েদ হোসেন খান।
আপনার নাম কি? মোহাম্মদ জায়েদ খান।
জায়েদ হোসেন খান।
আরে কি জায়েদ, নায়ক জায়েদ খানের ভাই ব্রাদার নি? ভাইয়া আইসে ভুলতা গাউসিয়া থেকে। ভাইয়া আমার ভিডিও কবে দেখ, কোথায় দেখ, মানে কবে দেখছেন আপনি?
দেখছি চার পাঁচ দিন আগে থেকে দেখতেছি।
মানে চার পাঁচ দিন ধরে দেখতেছেন। ফাইনালি চলে এসেছে উনি ফোনটা নেওয়ার জন্য। আর আমার সাথে যোগাযোগ করেছিলেন না?
জি জি
আচ্ছা, তো ভাইয়া নিচ্ছে Honour X nine C বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল স্পেশাল, নতুন একটা কালার, আমারও পছন্দের কালার এটা। তো দেখি ফাইনালি খুলুক জায়েদ ভাই আনবক্সিং করেন। তা ভুলতা গাউসিয়া থেকে জায়েদ ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের Honour X nine C, নতুন একটা কালার। একটা কালারটা আমি বলবো না, আমি দেখাবো বলে সবাই ডিরেক্ট দেখুক নাকি। জায়েদ ভাইয়ের পছন্দ এটা, সবাই পার্পল ব্ল্যাক নেয়, জায়েদ ভাই পছন্দ করছে স্যান্ড কালার। জায়েদ ভাই ওইখানে ওইখানে স্থানীয় আপনার আপনারা?
জি জি
আচ্ছা আচ্ছা, তো আনবক্সিং হচ্ছে মামা, ক্যামেরাটা ধরো, ফ্রেমে রাখবা আমারে, আর সমান সমান রাখবা তুমি, একটা ফ্রেম করলে হবে না, আমি করলে দেবে
আপনার নিলে তো মোবাইল আসে না,
দুইটাই আসবে না কেন, কি কইলা তুমি?
আপনার ফুল আসে না।
ওরে কালার মাথা নষ্ট, কি রে এটা ভাই, আগুন আগুন মামা, এটা কি? এটা হচ্ছে আগুন। তিনটি কালার হয়ে থাকে, এর মধ্যে এই কালারটা আমাকে সেই লাগতেছে ভাই। এই যে পাইছেন ভাই স্পেশাল ইন্টারন্যাশনাল পাইছেন, ঠিক আছে নি? আচ্ছা ধরেন না, আমি মামা পাও না, তুমি ফ্রেম পাও না আমারে?
পাইছি পাইছি।
পাইছো? আচ্ছা, মাথাই নষ্ট। এই যে দেখতে পাচ্ছেন হনরের এক্স নাইন সি স্পেশাল যে কালারটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার পার্পল ব্ল্যাক এবং এটা একটা কালার হয়। তো এটা এতদিন ছিল না অ্যাভেলেবেল, এটা ফাইনালি মোটামুটি অ্যাভেলেবেল হচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা কিন্তু চাইলেই সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তা জাহিদ ভাই দেখেন তো কেমন লাগছে বলেন কালার?
এটা আলহামদুলিল্লাহ ভালো,
এটা কিন্তু মোবাইলে দেখছেন, এখন বাস্তবে কেমন লাগতেছে?
খুব ভালো।
জোস কিন্তু, হ্যাঁ এটা ডিফারেন্স নাকি?
হ্যাঁ, এটা
জাহিদ ভাই ভিডিওতে এতদিন দেখছেন, এখন আপনি নিজেই ভিডিওতে চলে আসলেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আইসা কেমন লাগছে আমার কাছে বলেন? ভালো লাগছে না? কষ্ট হয়ে গেছে আসতে একটু, রোজা রমজানের দিন এমনি আবার যাইতে হবে নাকি? আচ্ছা, তো এটা হচ্ছে আপনার এক্স নাইন সি যে নতুন কালারটা দেখতে পাচ্ছেন, এটা বলে সায়ান কালার আমরা নর্মালি বলি, আমরা কি জুট কয়েন না কি যেন কালার বলে এটা, সায়ান কালার। তো এই সায়ান কালারটা কিন্তু পুরো দেন সাইড দিয়ে এত সুন্দর লাগে ভাই, মানে এই যে মোজাইক, ওই যে মার্বেল পাথরের মতো, কিন্তু এই যে মার্বেল পাথরের যে টেক্সচারটা আছে, এবং দেখেন এত সুন্দর ক্যামেরা ম্যাট্রিক্সের, ওয়াও। তো এই অসাধারণ ডিভাইসটি নেওয়ার জন্য ভাইয়া চলে এসেছে ভুলতা গাউসিয়া থেকে। আপনি যে কোনো জায়গা থেকে আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর উপরে দেওয়া আছে, সবসময় বলে থাকি যে আমাদের ঠিকানা ভিডিওর উপরে দেওয়া আছে, দেখে তারপর আসতে পারেন। বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্সে। এই বসুন্ধরা হচ্ছে কারণ বাজার এবং হচ্ছে পান্থপথের মাঝামাঝি যে বসুন্ধরা সিটি ওইটা। তো এটা মাথায় রাখবেন সবাই। সবাই ফোন দিয়ে একই কথা, ভাই ঠিকানা কোথায়, ঠিকানা কোথায়, ঠিকানা দেওয়াই আছে, মানুষের দেখে না। তো চলে আসবেন আমাদের কাছে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য ইনশাআল্লাহ। এটার মধ্যে কি কি আছে ভাই খুলেন তো দেখেন না, স্টিকার তো দেখান নাই। আচ্ছা, এটার মধ্যে অনেক কাভার আছে, একটা ব্যাক কাভার দিচ্ছে যেটা এই কালারটা আরো ফুটে উঠবে।
কাভার
হ্যাঁ, আর কি আছে? চার্জার কত ওয়াটের আছে?
ছেষট্টি ওটা
সিক্সটি সিক্স ওয়াটের চার্জার। এটার ব্যাটারিটা বললেন না কত?
ছয় হাজার ছয়শো।
মাথাই নষ্ট ভাই, দোমায়া গেম খেললেও মনে করেন দুই দিনে চার্জ শেষ হইব না। এটা কিন্তু ছয় হাজার ছয়শো এমএচ এর ব্যাটারি এবং সিক্সটি সিক্স ওয়াটের চার্জার দেওয়া আছে এটার মধ্যে, এবং একটা কাভার পাবেন ইনক্লুডিং বক্সের মধ্যে। স্ক্রিনে একটা মোটামুটি প্রোডাক্ট লাগানো আছে, আপনি চাইলে আরো ভালো প্রোডাক্ট লাগিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এরকম ফোন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।